প্রচুর ভালোবাসা পেয়েছি ফেন্ডি নিয়ে, সত্যি যেটা আমরা আপ্লুত। আমরা এতটা আশা নিয়ে ভিডিও বা মালটা তুলিনি, মানে এতটা আশা নিয়ে আমরা প্রোডাক্টটা আনিও নি। আমরা বলছিলাম হ্যাঁ মার্কেটে এটা চলছে নিয়ে আসি, বাট এক একটা শাড়ি সেদিনকে মাথা পিছু এত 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 স্ক্রিনশট ঢুকেছে যে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। এবার ফেন্ডি কি হয় বলতো, প্রত্যেক লটে লটে কালার চেঞ্জ হতে থাকে, না হলে আগে ভিডিওটাই আমি রিপোস্ট করতে পারতাম, এবারে আরো নতুন নতুন কালার এসেছে। আর আগের আমি একটু ল্যাভেন্ডারটা দেখে একটু পড়তে ইচ্ছা হয়েছিল, তাই জন্য পড়তে পারিনি, এবারে পরে ফেললাম। Pure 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 100% pure Fendi, not semi Fendi, বারবার মেনশন করলাম। বুকিং নাম্বারটা বলে দিই, বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, no cancellation, no cash on delivery. Price জানার জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না, একমাত্র যেটা নিতে চাইছেন সেটা স্ক্রিনশট দিয়ে নেবো বলবেন, তাহলে বুকিং নেওয়া হবে। 72 hours product dispatch time minimum, এই টাইমটু লাগবে। যেদিনকে অর্ডার করছেন তার থেকে 72 hours। Opening video is mandatory যে কোনো প্রবলেমের জন্য, উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ করা ইম্পসিবল ব্যাপার আমাদের পক্ষে। যাই হোক, আজকে আজকে বেশি কথা বলছি না, হ্যাঁ ভীষণ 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 এক্সাইটেড প্রোডাক্টটা নিয়ে। Pure Fendi, সলিড ফেন্ডি, এক কালার ফেন্ডিরা প্রচুর চাইছো, তো এবারে নিয়ে চলে এসেছি। অলরেডি এর মধ্যে 5-6টা কালার বিক্রি হয়ে গেছে, তাই সেগুলো আনকমন। আমার একটা ভিডিও রিলস মতন করেছিলাম, একজনকে অনেকজনকে দিয়েছিলাম, তো তারা রিলস থেকে টিক দিয়ে বুকিং করে নিয়েছে, তো তাদের সেই কালারগুলো চলে গেছে। আবার যদি নিউ কালার সেট আসে আবার নতুন ভিডিও হবে। আমি আজকে পরেছি ল্যাভেন্ডার কালার, রানিং বিপি থাকে, স্লিপসে পার থাকবে না, এরকমই পুরো রানিং বিপি, পুরো এরকম রানিং বিপি। আলাদা নিজেকে সেলিব্রিটি ছাড়া অন্য কিছু ফিল হবে না, এইটুকুনি বলতে পারি। এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আমি পরেছি ল্যাভেন্ডার কালার। কালার দেখাতে শুরু হচ্ছে, প্রচুর কালার, তো আমি ওই জন্য আর কালার অপশন আগে দেখাচ্ছি না। এবার যাচ্ছে কৃষ্ণনীল ব্লু কালার, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিও, খালি একটু কনফার্ম হয়ে করো, রিকোয়েস্ট করছি একটু কনফার্ম হয়ে বুকিং করো। হ্যাঁ এনো দাঁড়াও, এটা হচ্ছে কৃষ্ণনীল ব্লু কালার, কৃষ্ণনীল blue colour, second colour. Price এটা only and only 999, sorry 999 মানে 999, 999, আসলে ওইটাই মনে পড়ছে।
999।
যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করবে, shipping free all over India, BP অবশ্যই পাচ্ছ। খালি নিজেদের পছন্দের কালারটা পেতে গেলে তাড়াতাড়ি বুকিং করো। প্রত্যেক লটে কি বলতো কালার চেঞ্জ হচ্ছে, ওই জন্য আমি যতবার আসবে হয়তো ফেন্ডি ততবারই আমাকে ভিডিও ক্রিয়েট করতেই হবে, হয়তো কোনো কালার বাদ চলে যাচ্ছে আর কোনো কালার এক্সট্রা ঢুকছে। এই সেই প্রিয় কালার যেটা নিয়ে আমার মা কনফিউজ ছিল, অলরেডি আমার মা একটা নিয়ে চলে গেছে, টাকা দিয়েই কিন্তু আমার মাও নিয়েছে। তো বিজনেসের জায়গায় এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এটা একটা মিষ্টি একটা পিচের সাথে যাচ্ছে, বাহ কি ভালো না কালারটা, বড্ড nude colour, nude peach colour বলতে পারো, অতীব অতীব সুন্দর বললেও কম বলা হবে। সলিড ফেন্ডি যাচ্ছে, এক কালার ফেন্ডি। সত্যি এক কালার শাড়ি পরে সুন্দর করে সাজলে যে কোনো গর্জিয়াস ডিজাইনার, যে কোনো হ্যান্ডওয়ার্ক শাড়িকেও হার মানানোর ক্ষমতা ফেন্ডি রাখে। এই আছে নিউড পিচ কালার, প্রচুর কালার। আর এটা তো প্রত্যেকটা সিঙ্গেল কালার, তাই জন্য বিপিটা দেখাচ্ছি না। এবার যার যেটা লাগবে নিয়ে নিও। মনে পড়ছে সেই ব্রিঞ্জাল কালার, ভাই যা মারপিট, এই স্পেসিফিক কালার সবার চাই। আরে বাবা, আমি তো বুঝিনি আগেরবারে তোমরা এতটা ভালোবাসা দেবে, তাও অনেক সাহস করে প্রতিটা পিস তিনটে করে, কিছুটা দুটো করে এসেছিল, তো অনেক সাহস করে এনেছিলাম না, ইয়েলো কালারটা চারটে এসেছিল, অনেক সাহস করে এনেছিলাম ওই কটা পিস। বাট এবারে কিন্তু আর কাউকে মন খারাপ করতে দেবো না, যতক্ষণ পিস অ্যাভেলেবিলিটি থাকবে দিতে পারবো। যার পরে দেখবে দিদি অন্য অপশন দাও লিখছি, তার মানে অলরেডি সেগুলো প্রোডাক্টগুলো সোল্ড। সেই ব্রিঞ্জাল পার্পেল, ও মাই গড, সেরা লাগে সেরা। প্রাইস আছে 999, 999, shipping free all over India. Pause করো, একা একাই কি সব চলে যাচ্ছে। সরি, মাঝখানে একটু আমার ফোনে হঠাৎ করে আমার ভিডিও চলছে, এদিকে কিন্তু ফোন অফ, ভয় পেয়ে গেছিলাম, তাই জন্য একটু পজ করতে হলো। এবারে না এই কালারটা একটু নতুন কালার এসেছে, একটু গোল্ডেনিশ কালার যেটা হয় না, তসর গোল্ডেন কালার, সেরকম কালার, একটু হাটকে কালার, মানে সিরিয়াসলি কালারটা অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে। ফেন্ডি মানে এত এত কালার ভ্যারাইটি তৈরি হচ্ছে পিওর ফেন্ডিতে, মানে সলিড ফেন্ডিতে, যে কোনটাকে ছেড়ে কোনটাকে দেখবে এরকম একটা ভাইবস আসবে। এই যাচ্ছে তোমার গোল্ডেন কালার, মারাত্মক সুন্দর এই কালারটা। প্রাইস জায়গা অনলি আর only 999, shipping free all over India. প্রতিটা বিপি আছে, বিপি কিন্তু রানিং, স্লিভসের জায়গা দূর, বিপি রানিং যাবে, মানে যেমন পুরো হোল বডি সেম, ঠিক আছে।
সবকিছু টোটাল একই, টোটাল একই শাড়ি।
এইবারে পিঙ্ক এসেছে, পিঙ্ক এসেছে, এটা কিন্তু রেড এর সাথে পিঙ্ক, হ্যাঁ বড্ড মিষ্টি কালার, বাট এক দেখায় মনে হতে পারে এটা রেড কালার, ব্যাক সাইড দেখলে বুঝবে এটা পিঙ্ক কালার, ঠিক আছে, ওই জন্যই বলছি রেড এসেছিল বেরিয়ে গেছে।
রেডিশ পিঙ্ক,
আচ্ছা এই আছে কালার, ওয়াও,
এটা নিতে পারো রেডের জায়গায়।
এটা না আমি না প্রথমে রেডই ভেবেছিলাম, পরে এখন খুলতে গিয়ে ব্যাক সাইডটা দেখে ফিল হলো যে এটা রেড নয়, এটা পিঙ্ক। এই আছে পিঙ্ক কালার, প্রাইস জায়গা অনলি অ্যান্ড অনলি 999, যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করবে। এটা হচ্ছে ময়ূর, না না তুমি এই কালারটা না একটু এরকম সিমিলার কালার, এই দেখো দিয়েছি, এটা মনে হচ্ছে এক, ওই জন্যই এই তো সেম কালার, ওই জন্য হঠাৎ করে দেখলাম, দেখে বললাম।
আবার একই
ইভেন এই দুটো কালারও এক আছে, এই মানে তুমি সাজিয়েছো একই কালার গুলো, যাই হোক।
না,
আচ্ছা এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, একদম ময়ূরের যে পেখমের কালার হয় না, পিকক ব্লু এর সাথে যে গ্রিন টোন, একমাত্র এটাতেই আছে, বাকিগুলো কিন্তু টোন নেই, ঠিক আছে। এবার যার যেটা লাগবে, এই দেখো এখানে আসো আসো আসো, এই দেখো গ্রিন ভাবটা দেখছো, এখানে ব্লু, এটা গ্রিন।
গ্রিন বুঝতে পারবে না, ব্লু লাগছে, ব্লু লাগছে,
আচ্ছা আচ্ছা, এই কালারটা বোঝা যাবে না, তাও আমি আরেকটা সিমিলার কালার দেখিয়ে দিচ্ছি যাতে একটু বোঝার সুবিধার্থে। এই যে
হালকা বোঝা যাচ্ছে।
এটাও কিনা ওইটা দেখো তো, হ্যাঁ হ্যাঁ,
হুম।
এই যে এটাও এক, এটা পিকক গ্রিনের সাথে কিন্তু ব্লু ডুয়াল টোন। এই হচ্ছে কালার টোন। প্রত্যেক একটা কিন্তু কৃষ্ণ নীল মানে টিল ব্লু ঘেঁষে দিয়েছি, আর একটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার দিয়েছি। যে একটু লিখে দেবে যে ময়ূরকণ্ঠী নিচ্ছ না টিল ব্লু নিচ্ছ। এবার না দুটো কালার আগে পাশাপাশি রাখি, এটা আর এটা। এটা না বাটার স্কচ কালার, এটা একদমই। আর এটা হচ্ছে তোমাদের পিচ লাইট যে স্কিনি পিচ কালার সেটা, একটা লাইট কালার একটা ডিপ কালার, ঠিক আছে? বাটার স্কচ লিখবে, একটা লাইট স্কিনি পিচ লিখবে। আমার মনে হয় দুটো কালার এতটাই সিমিলার, পারলে যে কোনো একটা হলেই নেবা, এরকম ব্যাপার থাকলে নিয়ে নিও। প্রত্যেকটা বলছি না, এত কালার মানে মানে এক একটা শেডেরই লাইট ভার্সন ডিপ ভার্সন এত ভার্সন করে দিয়েছে যে আমরাই কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা কি কালার। তোমাদেরও বোঝানো একটা খুব চাপের বিষয়, তাও যতটা একটা ভিডিওতে ক্লিয়ার করা যায় আমরা করানোর চেষ্টা করছি। এটা হচ্ছে লাইট কালারটা, লাইট মানে কালার, এটা বড্ড, এটা মুসুর, লাইট মুসুর ডাল কালার টাইপ অফ এটা। এই হচ্ছে কালার, হ্যাঁ মুগ ডাল, এক্স্যাক্টলি মুগ ডাল, মুসুর ডাল আরো ডিপ হয়, মুগ ডাল ভীষণ সুন্দর।
মুগ ডাল, মুগ ডাল। হ্যাঁ,
প্রাইস যাচ্ছে অনলি আর অনলি 999। যার যেটা লাগবে এসএস নিয়েও। এবারে লাইট কালারটা বেশি এনেছি,
ওইটা কি, ওইটা ছড়াবে তো, এটা ছড়াবে তো,
সরিয়ে দিয়েছি তো না।
এটা দেখাও নি তো, তাহলে দেখাও।
এবার যাচ্ছে তোমাদের চকলেটি ওয়াইন, চকলেটি ওয়াইন। বারে বাবা, এই কালারটা এত ব্রাইট, মানে তাও আমি গায়ে ফেলছি, এটা এটা ফেলবো গায়ে। এই যে দেখো ব্যাপক, যা শাড়িটাই খুলে গেল ব্যাপক বলতে গিয়ে। এই যে ঠিক আছে, 999, যার যেটা লাগছে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এবার দুটো স্কাই ব্লু আছে, এটা আগেবারে আমি পরেছিলাম আর এটা ডিপটা। এবার মানে আগের বারে তো একজনকে নিয়েছিল মনে নেই, এটা কিন্তু মানে আগের বারে পরা যে কালারটা আর এটা ডিপ কালারটা, এটা ওশিয়ান ব্লু কালার বলতে পারো, এটা লাইট একটু সুদিং একটা আইস ব্লু কালার। যার লাগবে যেটা লাগবে, এটা পরে লুকটাও তোমরা দেখতে পাবে, আমার আগে ভিডিও ক্রিয়েটও করা আছে। এ নাও সলিড ফেন্ডি 999, ফটাফট বুকিং করবে, না হলে এই ফেন্ডি সত্যি পাওয়া যাচ্ছে না। মানে কি মানে কি বলে কি রাশি যে বুকিং আসছে, তোমাদের কল্পনারও অতীত যে আমি কিভাবে আমরা বুকিং পাচ্ছি এইসব কালারের পিছনে। সেখানে পারলে যারা যেটা নিচ্ছ একটু ফটাফট বুকিং করো। এটা হচ্ছে চন্দন কালার, আমাদের পাড়ারই কাকিমা গুচির মা জেঠিমা, উনি হচ্ছে অলরেডি এটা চেয়েছেন, অলরেডি পিস আছে, তো কাকিমাকেও মেসেজ করতে হবে যে এসে গেছে। চন্দন কালারটা আগেবারে অনেকেই পাইনি, এই জন্য কারা কারা আগেবারে চন্দন কালারটা এসএস দিয়ে পাওনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও তো। মানে প্রচুর জন পাইনি আগেবারে, আমার তো গুচির মাই আছে। কাকিমা তুমি যদি ভিডিও দেখো বলো কিন্তু। এবারে যেটা দেবো ইয়েলো কালার, উফ এই কালারটা One of the best colour, best, মানে যে কোনো স্কিন টোনে পরলে যা লাগে না, ট্রাস্ট মি, যতক্ষণ না তুমি পরবে ফিল করবে না যে কতটা ব্রাইট। এটা আগের লটে কমসে কম আমি চারজনকে দিয়েছি, বললাম একেবারে ইয়েলো কালারটা চারটে এসেছিল, এটা আগেরবার চারজনকে দিয়েছিলাম। এই হচ্ছে proper yellow, golden yellow, price আছে অনলি অ্যান্ড অনলি 999। এবারে যেটা দেবো তোমাদের জন্য, এটা নেই, এটা হচ্ছে ব্লু এ, যেটা আরেকটা ভার্সন, হ্যাঁ ডিপ ভার্সনটা একটু ভালো করে মেনশন করো যাতে বুঝাই, light version deep version mention করো।
ডিপ ভার্সনটা
যেমন ওই মুগ ডাল কালারটা যেটা লাইট ভার্সন ডিপ ভার্সন একটু মেনশন করবে, ঠিক আছে? এই আরেকটা কালার, এই কালারগুলো এত ব্রাইট লাগে, আমি নিজে তো শ্যামবর্ণ, আমি সেই হিসাবে তোমাদের বলতে পারি যে কতটা ব্রাইট লাগে, তো আমি বলবো ইজিলি নাও। এই যে সেই রশ্মিকা কালারটাও যেটা নিয়ে মারামারি হচ্ছে এখন ইন ট্রেন্ড, যে কালারটা নিয়ে এখন এটা যে সেলিব্রিটিটা পরেছিলেন তিনি যে কালার সেটা এটা, যেটা বারবার আসলে বারবার বিক্রি সবার আগেই হয়ে যায়। এই হচ্ছে কালার, প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 999।
999।
এবারে যে কালারটা দেবো সেটা হচ্ছে ব্লু, এটা ব্লু না sorry teal green, teal green,
Green, teal green, কিন্তু এখানে টিল ব্লু লাগছে, বাট এটা টিল গ্রিন।
হ্যাঁ একটা কিন্তু টিল ব্লু প্রথম যেটা দিয়েছি, মাঝখানে দিয়েছি ময়ূরকণ্ঠী ব্লু আর this one teal green.
এই যে টিল ব্লু আর এই যে teal green, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
তো মেনশন প্লিজ, বললাম না এত সিমিলার ভার্সন আছে, আমার মনে হয় যে অপশন দিয়ে নিয়েই নেওয়া যায়, বলো মুকেশ, এতটা সিমিলার ভার্সন। এই হচ্ছে teal green colour Fendi, yes.
এটা টিল green, এটা teal blue.
Last colour যাচ্ছে তোমাদের butterscotch কালারটা, যেটা মুগ ডালের ডিপ ভার্সন, এই হচ্ছে কালার, ঠিক আছে?
Deep version, butterscotch deep version.
তো ফেন্ডি দিয়ে দিলাম, ফেন্ডির জন্য অনেকে হোয়াটসঅ্যাপ করেছিলে, প্রচুর পেন্ডিং ছিল, অনেকে বলছিলাম আসবে, অনেকে আমাকে পরশু দিনও মেসেজ করেছিলে যে ফেন্ডি আছে, আমি অনেককে বলেছিলাম যে অবশ্যই সুতপাদি এর মধ্যে আছে, অনেক দুজন নতুন দিদি আছে, তারা রিসেন্টলি মেসেজ করেছেন বলে মনে আছে। প্রচুর বলেছিল যে প্রিয়াঙ্কা কি কালার এসেছে, আমি বলছি দিদি ভিডিও আসবে, because প্রচুর নতুন কালার এসেছে না, তাই জন্য আগে ভিডিওটা পোস্ট করে আমার লাভ নেই, তাই জন্য করিনি। তো ফেন্ডি লাভাররা, সলিড ফেন্ডি, সলিড ফেন্ডি আলাদাই বলো মুকেশ, এটা যেটা পাওয়া যাচ্ছে আলাদা, কিচ্ছু দরকার নেই, তো নিয়ে নাও ভাইরাল করা কালেকশন। দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে, ততক্ষণ এই অবধি, টাটা।